তো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে Q1, ঠিক আছে? Q1 model number দেখিয়ে দিচ্ছি, সাবসি 18 2000 সাবসি, ঠিক আছে? অর্থাৎ 18 ইঞ্চি 2000 ওয়াট সাবসি যে স্পিকার, যেটা অরেঞ্জ কালারের, তো সেই স্পিকার কিন্তু আজকে বেরিয়ে যাচ্ছে। আর আমি রয়েছি, জায়গার নাম এয়ার অডিও দাসপুর। তো রাজেশদার কাছে স্পিকার আনতে এসেছেন যারা, তাদের সাথে পরিচয় করাবো, কত দূর থেকে ওনারা এসেছেন এবং কী কী সেট হচ্ছে। তো ওনাদের বাড়িটা কেউ যেন শোনাবো। সেই ভাই কোথায় গেল? সেই ভাই কোথায় গেল?
বলতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা, এই দাদা বলো। তো আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলেন।
আমাদের অ্যাড্রেস সাউথ 24 পরগনা।
আচ্ছা, দক্ষিণ 24 পরগনা।
হ্যাঁ, সেই।
ইয়েস, তো আজকে দক্ষিণ 24 পরগনা থেকে এই প্রথমবার এত দূর থেকে মানে কাস্টমাররা এখান থেকে মাল নিয়ে যাচ্ছেন, কারণ এই 2000 ওয়াট সাবসি স্পিকার ওনারা পাননি। কলকাতায় গিয়েছিলেন, তাই তো? কোথায় কোথায় ঘুরেছেন বলুন?
চাঁদনি মার্কেট পুরোটা।
2000 ওয়াট পাওয়া যায়নি। তো আজকে একদম জাস্ট এটা মানে এই গাড়িতে করে ওনারা এসেছেন, গাড়িতে করে স্পিকার নিয়ে যাবে। আর সেটআপের নাম হচ্ছে ওনাদের বিশ্বকর্মা সাউন্ড, 24 পরগনা জেলার বিশ্বকর্মা সাউন্ড, খুব নামকরা সেট আপ।
বিশ্বকর্মা সাউন্ড।
তো তারই স্পিকার যাচ্ছে আজকে 2000 ওয়াট Q1 subsea speaker. আর ওনারা এই গাড়িতে করে আজকে এখানে এসেছেন এবং এখান থেকে স্পিকার রাজেশদার কাছ থেকে নিয়ে যাচ্ছেন। আর রেটের নিয়ে কোনো কথা হবে না, একদম খুব কম রেটের মধ্যে, যাদের প্রয়োজন মাল অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে আরও দেখিয়ে দেবো যে গাড়িতে করে মাল এসেছে এর অপোজিটেই, মানে রাজেশদার দোকানের সামনেই। এখানে এনারা নিয়ে এসেছে, যে বয়ে বয়ে এনেছে ভাইয়েরা, ঠিক আছে? রাস্তার ওই ফুটেই হচ্ছে রাজেশদার গোডাউন আছে একটা, তো সেখানে স্পিকার নামছে গাড়িতে, সেটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে দেখিয়ে দিই, খুলেছে দাদারা। আমি বললাম যে এত দূর নিয়ে যাবেন আপনারা, একটু খুলে দেখে নিন, ঠিক আছে? কী করে জাগাতে পারছো নি?
প্রচুর ওয়েট, প্রচুর ওয়েট,
দেখতে পাচ্ছ 2000 ওয়াট বলে কথা, ঠিক আছে? আর এই যে ছিদ্র দেখতে পেয়েছো তো, এটা পপ বেসের স্পেশাল স্পিকার, ঠিক আছে? মানে এই ছিদ্র থাকার জন্য হাওয়া পাসটা ভালো হবে, ঠিক আছে? আপনাদেরকেও দেখিয়ে দিই স্পিকারটা। আর ম্যাগনেট দেখেছো, 4 পিস ম্যাগনেট আছে, পিস পিস ম্যাগনেট আছে।
প্রচুর বড় ম্যাগনেট।
আচ্ছা, যদি কোনো প্রবলেম হয় বা কোনো ফল্ট হয় তার জন্য দেখো এখানে এলাঙ্কি দেওয়া আছে, মানে 4টে এলাঙ্কি দিয়ে কিন্তু আটা আছে। মানে কি, যে কোনো প্রবলেম হলে খুলতে কি সুবিধা, এলাঙ্কি আছে, খুলে ফেলে চট করে। অনেক সময় কি অন্যান্য স্পিকারের ক্ষেত্রে ম্যাগনেটটা এক পিস ম্যাগনেট হয় বা সেটা ঢালাই থাকে, এই খোলার সিস্টেম থাকে না, কিন্তু এর খোলারও সিস্টেম আছে। প্লাস তোমার দেখো এই ছিদ্রগুলো অন্যান্য স্পিকারের ছোটো ছোটো হয়, সেই জায়গায় এখানে কিন্তু বড় বড় স্পিকার, ছিদ্রগুলো বড় আছে, হাওয়া পাসটা ভালো হবে, কি বলো?
চাবিটা দাও না, একটা গাড়ি।
তো যাই হোক, তো যতজন এসেছে একটু সকলকে আপনার সাথে পরিচয় করিয়ে দিই। তো এই ধার থেকে, এটা তুমি এসেছো তাই তো? আচ্ছা, তুমি এসেছো তাই তো? আচ্ছা, এই দাদা এসেছে, দাদার নামটা বলো একটু।
সম্রাট নাইয়া।
সম্রাট। আচ্ছা, তুমি কি সেটা বাজাও না তোমাদের সেটা এই বিশ্বকর্মারই লোক? আচ্ছা আচ্ছা, এই দাদা এসেছে, দাদার নামটা বলো।
ফাল্গুনি নাইয়া।
ফাল্গুনি নাইয়া। আচ্ছা, অপারেটার দাদা, ইনি হচ্ছেন অপারেটার।
অপারেটর।
আচ্ছা, আপনি?
নামটা বলুন, নামটা বলুন।
জন্মেঞ্জয় নাইয়া।
জন্মেঞ্জয় নাইয়া। আচ্ছা, সব নাইয়া টাইটেল ওনাদের। আপনার তোমার নামটা ভাই?
অরিজিৎ শিকারি।
অরিজিৎ সিং। তাহলে 2 4 জন। আর তোমার দাদার নামটা বলো।
আমার বাড়ি ঘাটালে।
তো তোমার বাড়ি ঘাটালে, তুমি আমাদের দেশের লোক। আচ্ছা, ওই দাদা তো এসেছেন, আর যিনি ড্রাইভার দাদা আছে তার সাথে কথা বলি। আচ্ছা, মোটামুটি ওখান থেকে কত কিলোমিটার এখানে?
প্রায় 250।
250 কিলোমিটার, মানে একটা ইয়েই 250?
আপ ডাউনে 500 ওভার।
আপ ডাউনে 500 কিলোমিটার। তবু ওনারা এসেছেন, কারণ সেটা মানে একটা শখের ব্যাপার। তো 2000 লাগাবো তো লাগাবো। কালকে টেস্টিং, কবে টেস্টিং করবে?
কালকে।
কালকে। এই হচ্ছে সেট আপ, এই ভাইয়েরই সেট আপ, তোমাদের সেট আপ তো ঠিক আছে। তো এই ভাইয়েরই সেট আপ অবশ্যই আমি টেস্টিং দেখাবো আপনাদেরকে, চেষ্টা করছি যদি যেতে পারি সুন্দরবন। আর ওখানে যারা আমার বন্ধুরা আছেন কমেন্ট করবেন, আমি কালকে যেতে পারি, ঠিক আছে। তো যাই হোক, আমি বললাম যে স্পিকারগুলো দাদা একটু দেখে নাও ভালো করে, খুলে জাস্ট একটু দেখে নাও পেপার টেপার ঠিক আছে কিনা। ওকে, ঠিক থাকে, 99% ঠিক থাকে, কিন্তু কি হয় গাড়িতে এসেছে তো কোথাও ধরো এই যে ওঠাচ্ছে নামাচ্ছে গাড়িতে, সেক্ষেত্রে কোথাও কিছু ড্যামেজ হতে পারে। এখানে হলে তোমাকে চেঞ্জ করে নতুন দেবে, ঠিক আছে। এবার তুমি বাড়িতে গিয়ে বললে তার হবে না। একটু চেক করে নাও, নিয়ে আবার ভরে হেঁটে নাও। হ্যাঁ, জাস্ট শুধু দেখে নাও না, উপর থেকে যাও ঠিকঠাক আছে কিনা। বডিটা মেন হচ্ছে, বডিটা দেখে নাও যে বডিতে কোনো ফাটাফাটা আছে কিনা। দেখুন কীভাবে প্যাক করা থাকে, কিন্তু জবরদস্ত প্যাকিং আছে, ঠিক আছে। অনেকে চেক করেই না, নিয়ে চলে যায়, ঠিক আছে। কিন্তু কি তোমরা তো অনেক দূর থেকে এসেছো, কোথায় কি হবে না হবে ভাই একটু দেখে নাও কি আছে। দেখো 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 কি হলো, এই দেখো দেখো দেখো, ওটা
ফেলে দিবি নি কিন্তু, দুজন ধরো, দুজন ধরো,
সাবধানে, হ্যাঁ ছাড়বে না, এটা এটা চাপ দিতে হবে। ওরে বাপরে, বেরিয়েছে। ওয়েট আছে কিরকম বুঝতে পারছো? মানে পপ বেসের ওয়েট, তার উপরে একটা চারটে করে ঢুকবে, হ্যাঁ বিশাল ওয়েট আছে ওর। তো যাই হোক, ঠিক আছে, এনারা হচ্ছে স্পিকার মোটামুটি নিয়ে যাচ্ছে, দুটো পপ বেসের জন্য নিয়ে যাচ্ছে, 8 পিস স্পিকার নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর যদি কারো প্রয়োজন হয় আপনারা রাজদার নাম্বারে ফোন করবেন, বা ডিসক্রিপশনে নাম্বার থাকছে আমার, আমাকেও কল করবেন। স্পিকার কিন্তু অ্যাভেলেবেল, দাদার এসে গেছে, এক গাড়ি স্পিকার নেমেছে। তো চলুন আমি যেখানে স্পিকার নামছে সেই দাদার গোডাউনের কাছকে একবার যাই, ঠিক আছে। তো ওই দাদারা ওখানে স্পিকার নিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে দাসপুর, জায়গাটার নাম হচ্ছে দাসপুর, মানে ঘাটাল, পশ্চিম মেদিনীপুর জেলা। এয়ার অডিও, যদি গুগল ম্যাপে লোকেশন মারেন আপনারা এই জায়গায় আসতে পারবেন। তো দেখেছেন নিশ্চয়ই কত দূর থেকে এসে, এই প্রথম মনে হয় এত দূর থেকে স্পিকার নিয়ে যাচ্ছে, ওই জন্যে আমার মানে আমি ভিডিওটা আরও দিলাম বন্ধুদেরকে। তো চলুন আমি রাস্তায় কথা বলতে বলতে দাঁড়ান, রাস্তাটা পেরিয়ে নিই বাস। আর এখান থেকে আমার বাড়ি হচ্ছে সামনে, মাত্র 10 কিলোমিটার দূরে, ঠিক আছে। এবার আপনাদেরকে দেখাবো এবার আপনাদের দেখাবো যে, আর আজকে খুব বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন এইখান দিয়ে রাস্তা কিন্তু পুরো জলে জমে গিয়েছে একবারে। তো চলুন, রাজেশ দা ওখানে আছে, আর গোডাউনে কী কী স্পিকার নামছে। দু গাড়ি মাল এসছে বললো, তো এক গাড়ি নেমেছে কিছুটা। ও ভাইয়ের সব অবস্থা খারাপ দেখছি। তো এই গাড়িতে করেই কিন্তু মাল এসেছে কলকাতা থেকে ডাইরেক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো এই গাড়িতে পুরো, এই গাড়িতে কি শুধু স্পিকারই এসছে আর মেশিনের গাড়ি এখন আসেনি? তো এখন আসেনি। আর শুভ ভাই ওই যে ভিতরে আছে, ওই যে ভিতরে স্পিকার বয়ে এখন ঘেমে গেছে, ঠিক আছে। তো স্পিকারে কত ওয়েট দেখতে পেয়েছেন আপনারা, যে তারা দুজনে চাকাচ্ছিল, দুজনে হিমশিম খাচ্ছিল। তো সেই জায়গায় তত ভালোই ওয়েট আছে। কত কিলো ওয়েট গো? 40-এর উপরে আছে না? 40 অ্যাভারেজ। তো এই হচ্ছে সব দোকানের আমাদের ভাইরা সব কাজ করছে, স্পিকার নামাচ্ছে। আর হেভি একটা গুমসনি গরম রেখেছে, যার জন্য সবাই ঘামছে বেশি। তো চলুন বন্ধুরা, ভাইরা নামাক। আর মেশিনও এসেছে, সেই গাড়িটা এখনও আসেনি, একটু দেরি আছে। গোডাউনকে যাবো আবার? চলো গোডাউন, হ্যাঁ ঠিকই বলেছো তো। জল দেখেই তো হয়ে গেছে আমাদের ঘাটাল মানেই বন্যা, মানে জল একটু বেশিই পাবেন। একটু আধটু বৃষ্টি হলে আমাদের এখানে সব ডুবে যায় রাস্তাঘাট বন্ধুরা, ঠিক আছে। দাঁড়ান আমি এই ঘোলটা দিয়ে যাই। আচ্ছা, এইখানটায় তো গোডাউন নেমে আছে, আর এখানটায় দেখা যাচ্ছে না, ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে স্পিকার এসে ঢুকছে, সেই দিক থেকে রেডি করা হচ্ছে, দেখে নিন। তো আর রয়েছে 15 1500 প্রো, ঠিক আছে, অর্থাৎ 15 ইঞ্চি যারা 1500 ওয়াটের প্রো স্পিকার, যেটা খুব ভালো এই স্পিকারটা চাইছেন, সেই স্পিকারও অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন স্টক কতটা হয়েছে, ঠিক আছে। পুরো দু গাড়ি আজকে স্পিকার এবং অ্যাম্পলিফায়ার এসেছে। আর তার সাথে কিন্তু Q1 18 2000 subsea, এটাও কিন্তু অ্যাভেলেবেল থাকছে, পরপর নামছে। তো আগে ছোটোগুলো নেমে গেছে কিনা দু লাইন, তারপর বড়োগুলো নামানো হচ্ছে।